প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি গাছকে ধরে দাঁড়িয়ে আছি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু নাম আমরা সকলেই জানি। এই গাছটা কি আপনারা কেউ দেখে বুঝতে পারছেন? আমরা বিভিন্ন ক্লাসের ভূগোল বইয়ে আমরা এই গাছটার নাম পড়েছিলাম। এই গাছটার পরিচিতি বিশেষত সুন্দরবন এলাকায় ভালো দেখা যায়। তবে এই গাছটাকে কিন্তু আমরা অনেকেই দেখি নাই, আবার অনেকে দেখে থাকি। এই গাছটা হচ্ছে হোগলা গাছ। আমরা সুন্দরবনের বিভিন্ন গাছের নাম শুনেছি, গোলপাতা, হোগলা। সেই হোগলার বাগান, তো রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ দেখি হোগলার বাগান, তো একটু দাঁড়িয়ে পড়লাম। তো ভাবলাম এই হোগলা গাছকে নিয়েই আপনাদের কাছে একটা ভিডিও তুলে ধরি। তো এই হোগলা গাছ, এই গাছ দিয়ে বিভিন্ন রকমের সামগ্রী তৈরি হয়। যে হোগলা গাছের কথা আমরা বিভিন্ন ক্লাসের ভূগোল বইয়ে পড়ে থাকি। আর এই হোগলা গাছ সাধারণত সুন্দরবন এলাকায় সবথেকে বেশি দেখা যায়। এই হোগলা গাছটি আমার নজরে আসলো, সেহেতু ভাবলাম হোগলা গাছটিকে নিয়ে একটি ভিডিও তৈরি করি। তো বন্ধুরা, আপনারা দেখলেনই হোগলা গাছ কোনোদিন যদি কেউ না দেখে থাকেন এই ভিডিওর মাধ্যমে দেখেন হোগলা গাছ। এখানে অনেক হোগলা গাছ হয়ে আছে। আমার এই সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন যে হোগলা গাছগুলো কত বড় বড় হয়ে দাঁড়িয়ে আছে, অনেক অনেক হোগলা গাছ দেখা যাচ্ছে। তো এই হোগলা থেকে অনেক কিছু জিনিসও তৈরি হয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই হোগলার গাছ সে বহু রকম ব্যবহার হয়। আমরা গ্রাম অঞ্চলে এই হোগলার গাছ দিয়ে আমরা নানান রকম মাদুর তৈরি করতে পারি। তারপর হচ্ছে এই হোগলার গাছ, এটি আমাদের গ্রাম অঞ্চলের বাড়িতে অনেকে বেড়া তৈরির কাজেও এটিকে ব্যবহার করে, জ্বালানির কাজেও আমরা এটাকে ব্যবহার করে থাকি। ঠিক আছে, যে অঞ্চলে এটাকে বেশি পাওয়া যায় সে অঞ্চলে মানুষরা বহু রকমভাবে এটাকে ব্যবহার করে থাকে। বন্ধুরা, আপনারা কে কে হোগলা গাছ দেখেছেন বা কেউ দেখেন নাই তো একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আপনাদের কীরকম লাগলো জানাবেন। ধন্যবাদ।